তারাগঞ্জ উপজেলার আলমপুর ইউনিয়নের জমি কেটে প্রচুর পরিমাণ টপসয়েল যাচ্ছে ইটভাটায়। এছাড়াও পুকুরের মাটি কেটে ভরাট করে চলছে এই মহা উৎসব, যেন দেখার কেউ নেই। এই হলো হালত, এই হলো দুর্দশা। এমনভাবে মাটি কেটে নিয়েছে বালু খেকো, যেন বাড়িটি ভেঙে পড়ার উপক্রম হয়েছে। ভুক্তভোগীর মুখ থেকে শুনুন সেই কথা।
সজুল চকলিগারে বিক্রি করছে, আর এই মাটি নিয়ে গিয়া সোহাগ ইট ভাটা দিয়েছে। আর আমার বাড়ি ঘর সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে। আমি কবার গেছি, আমাকে ধরে মারপিট করেছে, আরও নজর যাচ্ছে, গালা বসে গেছে, এই অত্যাচার শুরু করে দিছে।
আপনার নাম কি?
আমার নাম মকসুদুল।
বিভিন্ন ট্রাকে করে বালু যাচ্ছে ইটভাটায়।